হুট করে চলে আসলাম সাপখালি ব্রিজে সেই চাপড়ি খাওয়ার জন্য। এই চাপড়িটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, খুব মজা হবে, তো ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আসছি ইসলামপুর। তো ইসলামপুর এত রাত্রে কেন আসলাম, তো চলুন ভিডিওর মাঝে দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তো দেখতেই পারতেছেন আমরা যে কারণে আসছিলাম ইসলামপুর। তো আমরা মূলত আসছি এখানে শীতকালে পিঠা খাওয়ার জন্য, হলো চাপড়ি খাওয়ার জন্য।
কি কিসের কিসের ভর্তা এটা?
তো সাথে সোহেল কাকা আছে, যেহেতু অনেক গভীর শীত, ঠান্ডা, প্রচুর ঠান্ডা কাকা।
একেবারে খালি আমাকে ছুটি
শুটকির ভর্তা দিছেন?
এই যে দিতে পারছেন, দিতে পারছেন।
শুটকি আমি খাই না। আর হুম না, আমি শুটকি খাই না।
আসাদ, না না তোমরা খাও, তোমরা খাও, সত্যি খাও না,
না না,
খাই দেখ,
সত্যি।
এটা এটা
সোহেল সোহেল গায়ের দাও, সোহেল গায়ের দাও।
টাকা দাও।
ফাহাদ, এটা সোহেল মামার। একটা দিবেন, একটা দিতে খালি শুটকি, আর একটা দিবেন কোন শুটকি, ওই শুটকি।
প্রিয় ভিউয়ার্স, তো এই খালায় প্রতিনিয়ত কয়টা থেকে খালা, কয়টা থেকে কয়টা তরি বিক্রি করেন খালা?
একটা খালি সবজি দেন আর হলো দুই পদের ভর্তা দিয়ে দেন।
তিনটায় থেকে
এটা সবচেয়ে আমার
বিকেল তিনটা থেকে
আটটা,
আর একটা দিতে দুই পাতা ভর্তা খালি।
আর রাত
রাত আটটা করে।
রাত আটটা তরি। এটা হচ্ছে আপনাদের ইসলামপুর ভাটার এখানে যে সামনে হলো ভাটা, আর এটা হলো ইসলামপুর ব্রিজ, সবাই চিনবেন।
ইসলামপুর ব্রিজ না, সাতখালি।
সাপখালি ব্রিজ না, এটা হলো সাপখালি ব্রিজ। ভিউয়ার্স
দেখি টেস্ট করি।
টেস্ট করুন।
গুড, ভালো ভালো।
গুড, ভালো
ডাইলে না নাকি? হুম
ডাইল। তো দেখতে পাচ্ছেন খালাম কত সুন্দর ভাবে চাপড়ি বানাইতেছে। আসছিলাম পিঠা খাওয়ার জন্য, খাইতেছি আমরা চাপড়ি। So good.
জায়গা মতো তুমি।
তুমি কইছাও নি?
তো প্রিয় ভিউয়ার্স, তো দেখতে পারতেছেন আমরা চাপড়ি খাচ্ছি, ডাইলের চাপড়ি না খালা, ডাইলের চাপড়ি।
তো কইলে আমি ওখানে গেতাম না, এখন সবাই পড়ছে না,
এখানে ভর্তা আছে তিন চার পদের, সরিষা বাটা, তারপর চিংড়ি মাছের ভর্তা আছে, আবার সোয়াশ পাতার ভর্তা আছে এখানে।
বাচ্চা রাখছি, রাখো।
তো আসলাম প্রিয় ভিউয়ার্স, তো সবাই ভালো থাকবেন। তো সোহেল কাকা, কাকা মিরাজের উদ্দেশ্যে কিছু বলবা নি সোহেল কাকা?
কাঁঠাল গেট আমার যে খালার বাড়ি আছে, হে হেরা সবাই যায় খালার বাড়ি যায়নি।
হ্যাঁ সোহেল কাকা, তুমি এখন দিকে মিরাজ, মিরাজের উদ্দেশ্যে কিছু কয়ে দাও, ওই তো ভিডিও দেখে।
মিরাজ বট বট বট।
হ্যাঁ তুমি কিন্তু রস রসের আশায় থাইকো না, কারণ রস এখন মোটামুটি পাওয়া যায়, এনি টাইম পাওয়া যায়। কারণ তো ঠান্ডা পড়ে গেছে, তুমি এখন ঢাকা শহরে আছো তো আর কি ঠান্ডাটা বোঝা পারতাছো না, কিন্তু গ্রামে আসলে বুঝবা, আমার পোশাক আশাক দেখে বুঝতেছো না আমার অবস্থা। তো আমরা মোট দুইটা বাইক নিয়ে আসছিলাম।
মিছু আমার কাকা মিরাজ, অতি শীঘ্রই তুমি আসো আমাদের মাঝে, তাড়াতাড়ি আসো।
ইয়ামিন
I am ওই যে ফাফরা।
Sohel কাকা, ওই যে আসাদ।
নাটক কম করো প্রিয়, তুমি তাড়াতাড়ি আসো, তোমার জন্য করতে।
তো আমার জিবলা ছিঁড়া যাইবা লাগছে ঝালে, প্রচন্ড পরিমাণ ঝাল লাগছে।
বাহাত্তর ঘন্টা হয় না, কে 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 তোর এক জ্বালায়
এটা হলো সাপখালি ব্রিজ, সাপখালি ব্রিজ। এটা হলো ভাটার সামনে। আপনারা তিনটায় থেকে রাত আটটা নটা তরিও পাবেন এখানে আসলে চাপড়ি, তারপরে পিঠা, ডিম। তো ভিউয়ার্স, তো যেহেতু ঠান্ডার রাত, বেশি রাত করবো না, বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। বাই।